রাসূলিহিল কারীম, আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম, ইনিল হুকমু ইল্লা লিল্লাহ। সবাই দুরূদ শরীফ, আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা নাবিয়িনা শাফিঈনা ওয়া হাবিবিনা মাওলানা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি ওয়া বারাকা ওয়া সাল্লাম। আল্লাহ পাকের শুকর যে মাওলাই করিম আপনাকে আমাকে তালিম ও তারবিয়াতের মাজলিসে আসার, বসার, বলা শোনার তৌফিক আল্লাহ পাক দান করছেন। এই জন্য শুকরিয়া আমরা সবাই বলি আলহামদুলিল্লাহ। তালিম ও তারবিয়াত দাঁড়ায় বলবো নাকি? অনেকে তো দেখে না। তালিম ও তরবিয়াত, শিক্ষা দীক্ষা, থিওরিক্যাল প্র্যাকটিক্যাল। দেখেন, কোনো ডাক্তার শুধু থিওরিক্যাল পড়ার পরই তাকে ডাক্তারি করার অনুমতি দেওয়া হয় না। কোনো ইঞ্জিনিয়ার ইঞ্জিনিয়ারিং পাশ করার পরই প্র্যাকটিক্যাল না করা পর্যন্ত তাকে ডিজাইন করার অনুমতি দেওয়া হয় না। একজন ওকিল আইন বিষয় পাশ করার পরেই সে ওকলাতি করতে পারে না একজন সিনিয়রের সাথে প্র্যাকটিস না করা পর্যন্ত। থিওরিক্যাল প্র্যাকটিক্যাল। আমরাও আমাদের কর্মী বাহিনীদেরকে প্র্যাকটিক্যাল শিক্ষা দেওয়ার জন্য তরবিয়াত করি। এর গুণগত মান কি, কি হওয়া উচিত ছিল, কি হয়েছে, কি হয় নাই, সমস্যা সমাধান। আমরা এরকম এক একটা মহল্লায়, এলাকায়, থানায়, জেলায়, বিভাগে এবং কেন্দ্রে মাঝে মাঝে সমস্ত দায়িত্বশীলদের একত্রিত করে আমরা তাদেরকে প্র্যাকটিক্যাল শিক্ষা দেওয়ার ব্যবস্থা করি। নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম এরকম সাহাবায়ে কেরাম রিদওয়ানুল্লাহি তাআলা আলাইহিম আজমাইনদেরকে শিক্ষা দিতেন, থিওরিক্যাল শিক্ষা দিতেন, প্র্যাকটিক্যাল শিক্ষা দিতেন। তিনি নামাজ থিওরিক্যাল শিক্ষা দিয়েছেন, এইভাবে এইভাবে নামাজ পড়ো। আবার তিনি প্র্যাকটিক্যাল নিজে নামাজ পড়ে সাহাবাদেরকে দেখিয়েছেন এইভাবে নামাজ পড়তে হয়, সল্লু কামা রাআইতুমুনি উসাল্লি। যাই হোক, যারা আমরা ইসলামী আন্দোলন করি, চরমোনাইয়ের সাথে সম্পৃক্ত, আমাদের প্রত্যেকের চারটা গুণ থাকতে হবে। কয়টা গুণ ভাই? নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম ফরমান, আল গাজওয়া গাজওয়ান, আল গাজওয়া গাজওয়ান, ফাআম্মা মান গাজা ফি সাবিলিল্লাহ ফাআতা আল ইমাম ওয়া আনফাকাল কারীম ওয়া ইয়াসার আশ শারীক ওয়াস্তানাবাল ফাসাদ।
ফাইন্না নাওমাহু আও নাবআহু আজরুন কুল্লু। নবী আলী সালাতু ওয়াসালাম ফরমান, যুদ্ধ দুই ধরনের। এক ধরনের যুদ্ধ যারা আল্লাহর রাহে যুদ্ধ করবে, সংগ্রাম করবে, মুজাহিদা করবে, আল্লাহর পথে চলার চেষ্টা করবে, তাদের মধ্যে চারটা গুণ থাকার প্রয়োজন। কয়টা গুণ ভাই? কয়টা ভাই? মনে রাখবেন, কয়টা গুণ? চারটা গুণ। আমি বলবো, আপনি দেখবেন এই গুণগুলি আমার মধ্যে আছে কি নাই। যদি না থাকে অর্জন করার চেষ্টা করব, আজকের থেকেই চেষ্টা করব যে আমি এই গুণে গুণান্বিত হয়ে যাই। যেহেতু আল্লাহ নবী বলছেন আল গাজওয়া গজওয়ান, যুদ্ধ দুই প্রকার। মান গাজা ফি সাবিলিল্লাহ, যে আল্লাহর রাহে যুদ্ধ করবে, যে আল্লাহর রাহে যুদ্ধ করবে, ফাআতাল ইমাম, তার এক নাম্বার গুণ হলো ইমামের ইতাআত করবে। ইমাম শব্দের অর্থ নেতা। বলেন কি? ফাআতাল ইমাম, এক নাম্বার, এক নাম্বার নেতার আনুগত্য তার মধ্যে থাকতে হবে। নেতার আনুগত্য তো নাই, আপনি ইসলামী আন্দোলন কর্মী হতে পারবেন না, সদস্যই হতে পারবেন না। ইসলামকে বিজয় করার জন্য, ইসলাম অনুযায়ী চলার জন্য সব জায়গায় এতাআত শিক্ষা দিছে। কি শিক্ষা দিছে? নামাজ পড়ি জামাতে, সামনে কে থাকে? সে আমার ছেলে, সে আমার গোলাম, সে আমার ছাত্র, সে আমার চেয়ে অনেক নিচু, আমার চেয়ে অনেক সম্মানিত কম, আমার চেয়ে দেখতেও খারাপ, এলেমেও কম, ধনত্বও কম, কিচ্ছু নাই, গোলাম জাত গোলাম, কিন্তু সামনে ইমামতিতে গেছে। এখন সে যখন আল্লাহু আকবার বলবে, তাকবীর তাহরিমা বানবে, আপনি কি করবেন? আপনাকে বলবেন আমার ছাত্র, ও আমার গোলাম, ও আমার ছোট, ও আমার কিছু না, ও তো আমার কাজ করে। এই কথা বলছেন কোনোদিন? ইসলাম কি মেসেজ দেয়? ইসলাম কি শিক্ষা দেয়? ইমানের পরে সর্বপ্রথম ইবাদত হলো, খেয়াল দিয়া কথা শুনি, আপনাদের এই কথা কোনোদিন চিন্তা করলেন না যে ইমাম সাহেব ও আমার চেয়ে কোনো যোগ্যতা, আমার চেয়ে সব দিক থেকে যোগ্যতা কম, কাজে ওর ইত্তেবা অনুসরণ করবো কেন? এরকম কোনোদিন চিন্তা করছেন? অথচ ইমানের পরে সর্বপ্রথম আমল কি? নামাজ। সর্বগুরুত্বপূর্ণ আমল কি? সেই নামাজের মধ্যে ইসলাম আপনাকে কি শিক্ষা দিছে, কি মেসেজ দিছে ইসলাম? আপনি কি বুঝাতে চাই ইসলাম? বুঝেন না কেন ইসলাম?
এখানে যেই হোক না কেন, তোমার সামনে যে আছে, যদি তার নামাজ সহি হওয়ার মতো এলেম থাকে, নামাজ সহি হওয়ার মতো যদি সে নামাজ পড়ে, তাহলে তার ইক্তেদা করতে হবে। হ্যাঁ, ইমাম যদি ভুল করে তুমি লোকমা দাও, ভুল শুধরায়া দাও, বলো এইভাবে। যদি সে না মানে তখন তুমি ভিন্ন কাজ করো। কিন্তু তোমার লোকমা যদি মেনে নেয়, তাহলে কোনো অবস্থাতে তার ইক্তেদার বাহিরে করার কোনো সুযোগ, ইত্তেবার বাহিরে করার কোনো সুযোগ নাই। এইটা ইসলামের ফার্স্ট শিক্ষা। অথচ আমাদের মধ্যে কি অবস্থা, আমরা নেতৃত্ব মানতে চাই না, নেতৃত্ব পছন্দ করি না, নেতৃত্ব আমার কাছে ভালো লাগে না। এটা হলো সমস্যার সবচেয়ে বড় কারণ। সমস্যার বড় কারণ এখানে, যতক্ষণ আপনাদের মধ্যে আমার মধ্যে এতাআত থাকবে, তখন এই সংগঠন বাড়বে, এর মধ্যে বরকত আসবে, রহমাত আসবে। মানামানি থাকবে, রহমাত থাকবে। মানামানি নাই, রহমত ভাগবে। ও পিছনের দরজা দিয়ে রহমত ভাগিয়া যাবে, রহমত থাকবে না, সংগঠন চলবে না। আতাল ইমাম, ইমামের ইত্তেবা করতে হবে, নেতার অনুসরণ করতে হবে, যতক্ষণ সে শরীয়তের খেলাফ না হয়। যতক্ষণ সে শরীয়তের খেলাফ না করবে ততক্ষণ পর্যন্ত ইমামের ইত্তেবা অনুসরণ করতে হবে। যদি শরীয়তের খেলাফ হুকুম দেয় তখন আমি মানব না, তখন আমি মানব। লা তাআতা লিমাখলুকিন ফি মাসিয়াতিল খালেক। কিন্তু যখন শরীয়ত সম্মত যে কথা বলবে ততক্ষণ অবশ্যই আপনাকে মানতে হবে। কিন্তু এখানে আমরা অনেকেই ফেল করি। শোনেন, খুব ভালো মতো বুঝবেন, আমাদের দেশে বহু বড় বড় লিডার আছে, বহুত দল আছে, বহুত কিছু আছে, কিন্তু কিছু করতে পারে না কেন? সবাই নিজেকে নিজে বড় মনে করে, এর জন্য কিছু করতে পারে না। ভাই, এক জায়গায় আপনাকে মিলতে হবে। দেখেন, এটা আল্লাহ পাকের নিজাম। অনেক যোগ্যতা সম্পূর্ণ, কিন্তু তার থেকে আল্লাহ পাক কাজ নেয়নি। কিন্তু তার চেয়ে অনেক যোগ্যতা কম, কিন্তু তার থেকে আল্লাহ কাজ নিয়ে নিছে। এ তো আল্লাহর কারিশমা। বর্তমানে বাংলাদেশে আমাদের চেয়ে বড় আলেমের কোনো অভাব নাই।
আমাদের সে উচ্চ আলেমের কোনো অভাব নাই, আমাদেরকে হাজারবার পড়াতে পারে এরকম আলেমের কোনো অভাব নাই, তাদের মান সম্মান ইজ্জত অনেক বেশি, কিন্তু আল্লাহ পাক টুটাফাটা কাজ আমাদেরকে নিতেছে। এ তো মাওলার খেলা। দাদে হকরা কাবিলিয়াত শর্তে নিস, বলকে শর্তে কাবিলিয়াত দাদে উস। যোগ্যতা তো অনেকের মধ্যেই আছে, কিন্তু অনেকেই আসেন আসীন হতে পারে না। কিন্তু অনেকের মধ্যে যোগ্যতা না থাকলে আল্লাহ পাক তার দিকে খেদমত নিয়ে নেন। এটা আল্লাহর কিরিশমা। এখানে হিংসা হাসাদ করার কিছু নাই, এখানে কেবের করার কিছু নাই, সমালোচনার কিছু নাই। আপনাকে ভাবতে হবে আল্লাহ পাক যাকে ইচ্ছা তাকে কাজ নিতে পারেন, যার থেকে ইচ্ছা কাজ নাও নিতে পারেন। দেখেন, আমার নবী উম্মি ছিলেন, তিনি এতিম ছিলেন, তিনার কিছু ছিল না, কিন্তু আল্লাহ পাক তাকে সর্বশ্রেষ্ঠ নবী বানায় দিয়েছে। এখানে আপত্তি কি করবেন আপনি? এখানে যুক্তি আপনি কি দিবেন? কি যুক্তি আছে বলেন তো? নবী আলাইহিস সালাতু ওয়াসালাম গোটা তার বিয়ারটা আমার মাওলার তরফ থেকে, কাজে আল্লাহ পাক তার থেকে কাম নিবেন, সাইয়্যিদুল আম্বিয়া বানাবেন, সর্বশ্রেষ্ঠ নবী তাকে বানাবেন, শাফায়াতের কোবরার মালিক তাকে বানাবেন, তার উপর কোরআন নাজিল করবেন। আপনি কি করবেন? তাকে খাতামুন নবী আল্লাহ পাক বানাবেন, আপনি কি করবেন? এটা আমার মাওলার খেলা। হাজী ইমদাদুল্লাহ মুহাজির মক্কি রহমাতুল্লাহ আলাইহি, তিনি বহুত বড় আলেম ছিলেন না, কিন্তু রশিদ আহমদ গঙ্গুর রহমতুল্লাহর মতো ফকিহুন নাফস, ইমামুল মান্তেক হযরত কাসেম নামদুর রহমতুল্লাহ আলাইহি বড় মুহাদ্দিস, থানবী রহমতুল্লাহ হাকিমুল উম্মাহ তার শাগরেদ হইছে, তার মুরিদ হইছে। অথচ হাজী সাহেব রহমতুল্লাহ আলাইহি দাওরাও পড়েন নাই, মিশকাত পর্যন্ত যান নাই। এই খেলা আল্লাহ, আপনি কি করবেন? কি করার আছে এখানে? আজকে চরমোনাইর মাধ্যমে আল্লাহ পাক যে খেদমত নিচ্ছে, এটা আল্লাহর রহমত, আমাদের যোগ্যতা না। আরে ভাই, আমাদের কোনো যোগ্যতাই নাই এখানে। আল্লাহ পাক মরা গাছেও ফুল ফুটাতে পারেন, আবার জেতা গাছে ফুল নাও দিতে পারেন। আল্লাহ পাক রব্বুল আলামিন নবী ইব্রাহিমের ওই বুড়া বয়সেও ইসমাইলকে আল্লাহ পাক তার ঘরে দান করতে পারেন। আবার দেখা যায় হাজারো জুয়ান, কোনো রোগ নাই শোক নাই, আল্লাহ পাক তাকে সন্তান নাও দিতে পারেন। খেলা তো আল্লাহর, তোমার আমার কি? দেখা যায় বাবাই কোটি কোটি টাকা রেখে গেছে, কিন্তু সন্তান ভিক্ষা করে, আর বাবার কিছু ছিল না, সেই সন্তান শত কোটি টাকার মালিক হয়ে গেছে। কি করবা তুমি বলো? কি করার আছে এখানে? খেলা তো আল্লাহ।
যাই হোক, এর জন্য ভাইও যারা এই তরিকার সাথে আছেন, এই কাজের সাথে, চরমোনাইয়ের কাজের সাথে সম্পৃক্ত, চরমোনাইয়ের কাজের সাথে সম্পৃক্ত মানি মুজাহিদ কমিটি, আন্দোলন, যুব আন্দোলন, শ্রমিক আন্দোলন, ছাত্র আন্দোলন, ওলামা মাশায়েখ আইম্মা পরিষদ, এখানে আছে আইনজীবী পরিষদ, মুক্তিযোদ্ধা পরিষদ। এর জন্য একসাথে বলছি চরমোনাইয়ের সাথে। এই চরমোনাইয়ের সাথে যারা সম্পৃক্ত আছেন, এদের ফার্স্ট চরিত্র হলো এতাআত থাকতে হবে। এতাআত ব্যতীত যত রাঘব বোয়াল আপনারা একত্রিত হন না কেন, তো কোনো লাভ নাই, কোনো দাম নেই। বিশাল বিশাল রাঘব বোয়াল, বিশাল বিশাল জ্ঞানী, বিশাল বিশাল গুণী, কিন্তু কেউ কাউকে মানে না। এতে লাভটা কি হবে আমাকে বলেন তো? আমাকে বলেন কি লাভ হবে? কিন্তু কিছু না, যোগ্যতা তাদের মধ্যে কম, কিন্তু সব এক হয়ে গেছে। কি হয়ে গেছে? এদের দ্বারা ফায়দা হবে কি হবে না? বিশাল ফায়দা হবে, অনেক ফায়দা হবে। আঙ্গুল ছড়ানো শক্তি নাই, একত্রিত হয়ে গেছে, বিশাল শক্তি। এই চুলগুলি টান দিয়ে ছিঁড়ে ফেলতে পারবেন, কিন্তু এই চুলগুলি এত নরম, এত চেকন, কিন্তু একত্রিত করেন অনেকগুলি চুল, বিশাল শক্তি হয়ে গেছে। কি কথা, ঠিক না? তা ইতাআত ব্যতীত এর কোনো দাম, আপনাদের কোনো দাম নেই, আমাদের কোনো দাম নাই। আজকে চরমোনাইকে সবাই মানে, সবাই গোনে, সবাই সম্মান করে, ইজ্জত করে, আবার একটু ভয়ও করে। এর কারণটা কি বলেন? আপনারা আমাদের পিছনে আছেন এর জন্য। আপনারা যদি আমাদের পিছনে না থাকতেন, আমি তো ফয়জুল করিম, এতে সলিমুল্লাহ কালিমুল্লাহ একই। আপনারা আমাদের আঙ্গুলের ইশারার দিকে তাকায় থাকেন বিদায় তো বাতিলরা ভয় পায়। আর আমাদের যতই আঙ্গুল হেলাইতাম, আপনারা যদি না হেলতেন তাহলে লাভটা কি হইতো আমাকে বলেন? ইতাআত, ইতাআত ছাড়া কোনো দাম নেই, কোনো মূল্য নেই। বিচ্ছিন্ন মানুষ তো হাজারো আছে, জামালপুরে লোকের কোনো অভাব নাই। আপনি কি জানেন আজকে ইসলামের সবচেয়ে দুর্বলতা কোন জায়গায়? এতাআত না থাকা, ইজতেমাইয়াত না থাকা। আমি কালকে বলতে চাইছিলাম যে চরমোনাইকে অনেকে মোহাব্বত করে, ভালোবাসে। আপনাদের এই ভালোবাসায় খুব বেশি ফায়দা নাই। বলে কেন? দেখেন, নহরের মধ্যে, পানির নালার মধ্যে একটা পাথর পড়ে আছে। আপনি ভালোবাসেন, মোহাব্বত করেন, আপনি পছন্দ করেন যেন প্রবাহিত সেই পানির নালার থেকে পাথরটা সরে যাক। আপনি দেখতেছেন কেউ চেষ্টাও করতেছে, আপনি তাদেরকেও পছন্দ করেন, তাদেরকেও মোহাব্বত করেন, ব্যক্তিরা চেষ্টা করতেছে, লেকিন আপনার এই মোহাব্বতে কিন্তু পাথর সেখান থেকে সরবে না।
যদি অরিজিনাল আপনি ভালোবাসেন, মহাব্বত করেন, তা আপনার উচিত হলো যারা সরাবার চেষ্টা করতেছে তাদের সাথী হওয়া, তাদের সাথে সম্পৃক্ত হওয়া। আপনার এই মহাব্বত, ভালোবাসা আপনার স্থানে প্রশংসার দাবি রাখে ঠিকই, কিন্তু কাজ কিন্তু সমাধান হচ্ছে না, কাজ সমাধান হচ্ছে না। যদি মহাব্বত এবং ভালোবাসার সাথে সম্পৃক্ত হয়ে যাইতেন তাহলে নালার থেকে পাথর সরে যাইত, স্বচ্ছ পানি, সুন্দর পানি, নির্ভেজাল পানি, দামি পানি আপনি পেয়ে যাইতেন। কিন্তু আপনার মহাব্বত ভালোবাসা যথাস্থানে ভালো, প্রশংসার দাবি রাখে, কিন্তু ময়লা পানি থেকে ফিরাতে পারতেছি না, ফেরানো যাচ্ছে না। আমি এর জন্য মনে করি যারা চরমোনাইকে মহাব্বত করেন, যথাস্থান থেকে ভালোবাসেন, হাজারো মানুষ বলে হুজুর আপনাদের খুব পছন্দ করি, খুব মহাব্বত করি, খুব ভালোবাসি। আমি তাদেরকে বলতে চাই, ভাই আপনার ভালোবাসা মহাব্বত যথাস্থানে খুবই ভালো আছে, কিন্তু পচা গান্দা ময়লা আবর্জনা তো সরাইতে পারতেছি না। আপনি যদি আমাদের সাথিত্ব গ্রহণ করতেন, আমাদের সাথে সম্পৃক্ত হয়ে যেতেন, তাহলে এই সোশ্যালিজম, ক্যাপিটালিজম, কমিউনিজম, ডেমোক্রেসি, সেকুলারিজমের এই সমস্ত আবর্জনাকে দূরে ফেলে আমরা নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের স্বচ্ছ ধারার পানি এই বাংলাদেশের জন্য প্রবাহিত করতে পারতাম। কিন্তু পারতেছি না, আপনারা আমাদের সাথে এক না হওয়ার কারণে, সম্পৃক্ত না থাকার কারণে। কথা ঠিক না ভাই? জানেন আপনার চরমোনাইকে কত মানুষ মহাব্বত করে, কত মানুষ ভালোবাসে, যে চিন্তা করতে পারবেন না। এত মানুষ চরমোনাইকে মহাব্বত করে। আল্লাহর শুকর, আল্লাহর শুকর। মহাব্বত আল্লাহর তরফ থেকে আসে, আপনি হিংসা করিয়া ফিরাবেন কিভাবে আমাকে বলেন? অনেক মানুষ চরমোনাইকে মহাব্বত করার কারণে ঝলিয়া পুড়িয়া সরকার হয়ে যায়। কেন ভালোবাসে? আমরা কি কম গুরুত্বপূর্ণ? আমরা কি কম জানি? ওরা জানে না, ওরা আলেম না, তমুক না তমুক না, ওরা কিচ্ছু না, এরপরে এদের পিছনে দৌড়ায় কেন? আমরা এত বড় আল্লামা, আমরা এত বড় কিছু। ভাইও, তুমি যতই নিজে চিল্লাও না কেন, মোহাব্বত আল্লাহর তরফ থেকে আসে। তুমি কই হাদিস দেখো নাই? নবী আলাইহিস সালাতু ওয়াসালাম ফরমান, যখন আল্লাহ পাক কাউকে মোহাব্বত করেন তখন জিব্রাইলকে বলেন, ও জিব্রাইল, আমি অমুককে মোহাব্বত করি, তোমরাও মোহাব্বত করিও। জিব্রাইলকে বলা হয় তুমি ফেরেশতাদেরকে জানিয়ে দাও। ফেরেশতাদেরকে জানা দেওয়ার পরে আল্লাহ পাক বলেন গোটা মানুষকে জানিয়ে দাও যে আমি অমুককে মোহাব্বত করি, তোমরাও তাকে মোহাব্বত করো। ভালোবাসা এত সহজ না, অনেক কঠিন, আল্লাহর তরফ থেকে আসে। কি কথা, ঠিক না ভাই? কাজী যারা মোহাব্বত করেন তাদেরকে অনুরোধ করব সম্পৃক্ত হয়ে যান। কি হয়ে যান? পাথরটা সরাবার জন্য একটু সম্পৃক্ত হয়ে যান, নয়তো পারছি না, সরাতে পারছি না। দরকার আপনাকে, যেহেতু ভালোই বাসেন, মোহাব্বত করেন, আসতে সমস্যা কি?
দেরি করতেছেন কেন? ভাবতেছেন কেন? এত ভাবাভাবির দরকার নেই, বহুত ভাবা হয়ে গেছে, এখন আমাদের সাথে চলে আসেন। আর যারা আসছেন তাদেরকে এতাআত করতে হবে। কি করতে হবে ভাই? এতাআত, এতাআত। যদি কেউ এতাআত না করেন, আমি ভাববো আপনি গুপ্তচর হিসাবে কাজ করতেছেন। গুপ্তচর, আপনি শুধু সমস্যায় সৃষ্টি করতেছেন, শুধু সমস্যা দেখান, শুধু সমস্যা। আপনাকেই প্রশ্ন করে আপনি কয়দিন সমাধানের পথ দেখছেন? আপনাদের হাজারো সমস্যা দেখছেন, কিন্তু সমাধানের পথ দেখায় দেন। আমাকে বলেন, আপনার তরফ থেকে তো আমি সমাধানের পথ দেখছি না, শুধু সমস্যার কথাই আপনি বলতেছেন। সমস্যার সাথে সাথে বলেন সমাধানের পথ কি। বুঝি তো খানা নাই, এ দোষ তো সবাই ধরতে পারে, কিন্তু ব্যবস্থা করেন, খানার ব্যবস্থার পথ পদ্ধতি বাতায়া দেন। সেখানে তো আপনাকে পাচ্ছি না, সেখানে তো আমরা খবর নাই, আপনি শুধু চিল্লাইতেছেন খানা নাই, খানা নাই, খানা নাই। এ তো সবাই কাছেই আছে খানা নাই, আমার কাছে প্যাট, আমি তো বুঝতেছি, কিন্তু সমাধান কি? আসেন বসি, একত্রিত বসি, মশওয়ারা করি, এ সমস্যার সমাধান করি। চিল্লাইলে লাভ নেই, দৌড়াদৌড়ি করলে খানার পেট ভরবে না। এর জন্য সমাধানের জন্য পথ, পন্থা, পদ্ধতি গ্রহণ করতে হবে। আপনি সেখানে নাই, শুধু চিল্লা চিল্লির মধ্যে আছেন। এতাত কি ভাই, মনে থাকবে তো ইনশাআল্লাহ? আনুগত্য থাকবে তো? ওয়ালাউ কান আবদান হাফসিয়াহ, ওই যে প্রথম উদাহরণ দিছি, আমার গোলাম হোক না কেন, আমার চেয়ে অনেক কম দামি লোক হোক না কেন, যে নেতা হয়ে গেছে আমি তাকে মানব ইনশাআল্লাহ, যতক্ষণ পর্যন্ত শরীয়তের খেলাফ না করে। সমস্যা কি? কেন্দ্রের থেকে যে আদেশ আসছে, যে নিয়মগুলি আসছে, সেগুলো যদি পালন করে, আপনার সমস্যা কি? একটু অপেক্ষা করুন না, আবার যখন কমিটি গঠন হবে তখন সরিয়ে দিয়েন যদি সে ভালো কাজ না করে। আর যদি মাঝখানে সরাতে হয়, উপরস্থ কর্মকর্তাদেরকে জানান। আর মনে রাখতে হবে, আল মুমিনু মিরওয়াতাল মুমিন, আল মুমিনু মিরওয়াতাল মুমিন, এক মুমিন আর এক মুমিনের আয়না, আয়না। আমি আমিন সাহেবের এখানে কালি ধরাইয়া দেব বদনাম করার জন্য নয়, বরং গোপনে আস্তে সরাইয়া দেবো, ভাই এখানে কালি। আর আমরা কি করি, এই দেখো দেখো ওনার চেহারার মধ্যে কি, ওনার চেহারা এটা ঠিক না, এটা জায়েজ নাই, এটা হারাম, এটা গিবাত শেকায়েত। গিবাত কাকে বলা হয়? শেকায়েত, গিবাত, তোহমাত কাকে বলা হয়? এগুলো আমরা অনেকেই জানি না। গিবাত তো ব্যক্তির মধ্যে দোষ আছে, ব্যক্তির মধ্যে দোষ আছে, নাই তা না, আছে। এইটাকে বাহিরে বলা, যেই বললে ওই ব্যক্তি মনের মধ্যে ব্যথা পাবে, এর নাম গিবাত। দোষ নাই তা না, অন্যায় নাই তা না, অন্যায় আছে, কিন্তু বাহিরে বললে ব্যক্তি শুনলে কষ্ট পাবে। এই গীবাত, আল গীবাত আসাদ্দু মিনাজ জেনা, এই গীবাত হলো জেনার চেয়ে মারাত্মক কঠিন গুনাহ। আর যদি ব্যক্তির মধ্যে দোষ না থাকে সেইটা বয়ান করা তোহমাত, এটা 80 দোররা লাগাই দেবে আপনাকে, 80 দোররা লাগাই দেবে তোহমাত দিলে। অথচ আমরা গীবাত করতেছি, আর প্রশ্ন করলে বলে নাই ওনার মধ্যে এইটা, উনি এইটা করে নাই, করছে তো ভালো কথা। তুমি মজলিসে গিয়া কয়দিন বলছো, মিটিংয়ে কয়দিন বলছো, তুমি তখন বলো না, বাইরে বলতেছো কেন? এটা ফায়দা কি? তোমার নিজের মুখের মধ্যে তুমি নিজে কালি লেপন করতেছো না? তোমার সংগঠনের বদনাম যদি তুমি বাহিরে করো, তাই তোমার নিজের মুখে তুমি কালি লিপন করতেছো না? আমাকে বলো। হ্যাঁ বোকা, এরকম বোকামি কেউ করে? ঘরের কথা কেউ বাইরে বলে? নিজের সন্তানের দোষ কেউ বাইরে বলে? নিজের ভাইয়ের দোষ কেউ বাইরে বলে? নিজের বাবা মায়ের দোষ কেউ বাইরে বলে? হ্যাঁ বোকা, তুমি বোকামি করতেছো কেন? হ্যাঁ আমরা তো ফেরেশতা না, আমরা মানুষ, ভুল হওয়াটাই স্বাভাবিক। যদি ভুল হয়ে থাকে আমি গোপনে গিয়ে বলবো, ভাই আপনার এটা ঠিক না, এটা আমাদের তরিকার বদনাম, এটা ইসলামের বদনাম, আপনি কি করতেছেন? মোহাব্বতের সাথে, ভালোবাসার সাথে, মোহাব্বত, ভালোবাসা, আন্তরিকতার সাথে যদি তুমি বলো, দেখবা সে তোমার উপরে ভালো সুধারণা পয়দা করবে, তোমাকে সে মহাব্বত করা শুরু করবে। অরিজিনাল তুমি একজন ভালো ভাই আমার, তুমি আমার বড় সাথী, তুমি আমার শুভাকাঙ্ক্ষী, তুমি আমার সবচেয়ে প্রিয়। অথচ আমরা কি করি? আমরা বাইরে গিয়ে বাসি। এটা করা ঠিক না বাবা, এটা করলে আপনার সংগঠন থাকবে না। শুধু ইসলামী সংগঠন না, এ যে কোনো সংগঠন হোক না কেন, যে কোনো ঘর হোক না কেন, যে কোনো প্রতিষ্ঠান হোক না কেন, যে কোনো সংস্থা হোক না কেন, যদি মানামানি ওখানে না থাকে, শুধু ইসলামী সংগঠনের কথা বলছি না, আপনার ঘরের মধ্যে মানামানি না থাকলে আমাকে বলেন, আপনার প্রতিষ্ঠানে মানামানি না থাকলে, আপনার ব্যবসায় প্রতিষ্ঠানে মানামানি না থাকলে কিচ্ছু থাকবে না। মানামানি। ও আনফাকাল কারিম, নাম্বার দুই, আনফাকাল কারিম। কয়টা বাজে? হ্যাঁ, আজান কয়টায়? ব্যাস সংক্ষিপ্ত সময় কথা বলো, এত বেশি হয়ে গেছে নি কথা। আনফাকাল কারিম, কারিম মানে দামি, মূল্যবান, সম্মানিত। আনফাকাল কারিম, দামি জিনিস আল্লাহর রাস্তায় ব্যয় করা। আর মানুষের সবচেয়ে দুইটা জিনিস দামি, জান, মাল। বলেন, জোরে বলেন কি? এর চেয়ে দামি কোনো জিনিস মানুষের কাছে নাই। ও আনফাকাল কারিম, জান মাল আল্লাহর রাস্তায় ব্যয় করা। কি ভাই?
ওয়াস্তানাবাল ফাসাদ ওয়াসারা শারিক, ওয়াসারা শারিক, ইসার, নিজের সাথীদের সাথে ইসার করা, প্রাধান্য দেওয়া। আমি দাঁড়ায় থাকি আমার সাথী বসুক, আমি বসিয়া থাকি আমার সাথী ঘুমাক, আমি পরে খাবো আমার সাথী আগে খাক। আহা, ইসলাম কত সুন্দর চরিত্র শিক্ষা দিছে রে, ইসলাম কত সুন্দর চরিত্র আমাদেরকে শিক্ষা। আমরা কি করতেছি এটা কি? ওয়াসারা শারিক ওয়ায়ুসিরুনা আলা আনফুসিহিম ওয়ালাউ কানা বিহিম খাসাসা। ধ্বংসের মুহূর্তেও মুসলমান আর এক মুসলমানকে প্রাধান্য দেয়। আমার পানির প্রয়োজন নেই, আমার ভাই পানি পান করুক। আমার খাদ্যের প্রয়োজন আমার ভাই খাক। আমার ঘুমের প্রয়োজন নেই, আমার ভাই ঘুমাক। ওয়াসারা শারিক ওয়াস্তানাল ফাসাদ, ফিতনা ফাসাদ পরহেজ করতে হয়। ফিতনা ফাসাদ, কথা সত্য বললে গ্যাঞ্জাম লাগিয়া যাবে, কথা সত্য বললে মজলিস শেষ হয়ে যাবে, কথা সত্য বললে মারামারি সৃষ্টি হবে, কথা সত্য বললে সংগঠন ভেঙে যাবে, কথা সত্য বললে সব তছনছ হয়ে যাবে। ওয়াস্তানাল ফাসাদ, ফিতনা ফাসাদ পরহেজ করতে হবে। এমন কাজ এবং কথা বলবো না যার মধ্যে ফাসাদ সৃষ্টি হবে, ধ্বংস হয়ে যাবে। ওয়াসারা শারিক ওয়াস্তানাল ফাসাদ ফাইন্না নাওমাহু আও নাবাহু আজরুন কুল্লুহু। এই ব্যক্তি ঘরে ঘুমাক, যুদ্ধের ময়দানে যুদ্ধ করুক, তার জন্য পরিপূর্ণ সওয়াব। জোরে বলেন সুবহানাল্লাহ। তাই কয়টা গুণ ভাই? নাম্বার 1 ইতাআত, বলেন বলেন, ইনফাক, বলেন, ইসার, ইস্তিনাব। ইতাআত, ইনফাক, ইসার, ইস্তিনাব। আনুগত্যতা করতে হবে, জানমালের খরচ করতে হবে, আপোষকে নিজেকে নিজের চেয়ে অন্য ভাইকে প্রাধান্য দিতে হবে এবং ফিতনা ফাসাদ থেকে নিজেকে হেফাজত করতে হবে। আল্লাহ পাক আমাকে এবং আমাদের সবাইকে এই গুণগুলো অর্জন করে আল্লাহর রাহে যুদ্ধ জাহাদ করার তৌফিক আল্লাহ আমাকেও দান করেন, আমাদের সবাইকে দান করেন। আল্লাহ।